নমস্কার বন্ধুরা, আমরা দুই সই মনামি ও গায়ত্রী আবার আপনাদের স্বাগত জানাই আমাদের এই সইয়ের মঞ্চে। সইয়ের আজকের নিবেদন ভালোবাসি তোমায় গল্পের ৬১তম পর্ব। আমাদের সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তবে শুনতে থাকুন ধারাবাহিক প্রেমের গল্প ভালোবাসি তোমায়। আমরা আমাদের পূর্ববর্তী পর্ব থেকে জানতে পারলাম যে অরুণা দেবী এবং অপূর্ববাবুর মধ্যে বেশ বাকবিতণ্ডা হয়। অপূর্ববাবু অরুণা দেবীর উপরে যথারীতি ভীষণভাবে খেপে যায়। এদিকে আবার দেখতে পেলাম যে অপূর্ববাবুর সাথে এই প্রথম সোহমের কথা হয়। অপূর্ববাবু সোহমকে বাড়িতে আসার জন্য বলেন। এর পরবর্তীতে কি হলো সেটি জানতে হলে আমাদের পর্বের সঙ্গে থাকুন। বিদিশা অপূর্ববাবুকে জড়িয়ে ধরে বলল, সরি বাবা, আমি বুঝতে পারিনি তুমি মন খারাপ করবে, অত গভীরভাবে ভাবিনি বাবা। অপূর্ববাবু বিছানায় বসতে বসতে বললেন, আমিও ভাবিনি বিদিশা এত তাড়াতাড়ি তুমি এমন ডিসিশন নেবে। আমরা তো ভেবেছিলাম নিজে জায়গাটা শক্ত করে তারপর পরবর্তী পদক্ষেপ নেবে তুমি। মেয়েদের জীবন এত সহজ নয়। সংসার জীবনে একবার ঢুকে গেলে তখন দায়িত্ব পালন করা ছাড়া কোনো উপায় থাকে না। আমি এ কথা বলছি না বা ভেবো না যে আমি তোমাদের সম্পর্ক মেনে নিতে পারছি না, কিন্তু বিদিশা একটু সময় তুমি নিতে পারতে। বড্ড তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। দেখো, আমি তোমাকে কোনোদিনও সেভাবে শাসন করিনি, যেমনভাবে তুমি বাঁচতে চেয়েছো আমি দিয়েছি, কিন্তু সাথে থেকেছি। এবার বিদিশা তোমার একা চলার পালা। বিয়ের সিদ্ধান্ত যখন তোমরা নিয়েই নিয়েছো, সেভাবে মানসিক প্রস্তুতি নাও জীবনের পরবর্তী পর্বে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য। আমি সর্বদা তোমার সাথে ছিলাম, আছি, থাকব, কিন্তু এখন থেকে বাকি পথ তোমাকে সোহমের সাথে চলতে হবে। সেই হিসেবে নিজেকে প্রস্তুত করো। কথাগুলো বলতে বলতে অপূর্ববাবু শুয়ে পড়লেন। বিদিশাকে বললেন, যাওয়ার সময় লাইটটা অফ করে দিয়ে যেও, একটু রেস্ট নেব।
বিদিশা অপূর্ববাবুর কাছে এসে বলল, বাবা, সোহম ভীষণ একা, তাই বলছিল যে আর ভালো লাগছে না, তাই মানে। মানসিকভাবে ভীষণভাবে আহত এবং মর্মাহত অপূর্ববাবুর আর কোনো ইচ্ছেই নেই এ ব্যাপারে কথা বলার। বিদিশা যে এরকম কাজ করবে তার অনুমতি ছাড়া তিনি বিশ্বাস করতে পারছেন না। কথা না বাড়িয়ে তিনি বলেন, বিদিশা, একটু একা থাকতে চাই, এখন যা, তুই যা। বিদিশা আর কথা বাড়ানোর সাহস পেল না। আগের মতো পরিস্থিতি হলে বাবাকে জাপটে ধরে মানিয়ে নিত, বাবা রাগ করার সময়ই পেত না। কিন্তু হঠাৎ করে যেন সম্পর্কটা এক ধাক্কায় অনেক দূরে চলে গেছে। বিদিশার ভীষণ ভয় করছে বাবাকে। বাবাকে এত গম্ভীর কোনোদিনও সে দেখেনি। ধীরে ধীরে লাইট অফ করে দরজা ভেজিয়ে বেরিয়ে আসে বাইরে। বাইরে বেরিয়ে এসে বিদিশার মন ভীষণ খারাপ হয়ে যায়। বাবা কেমন যেন অন্যরকম ব্যবহার করছে। কারোর সাথে একটু শেয়ার করা দরকার। বিদিশা আবার সোহমের কথাই মনে পড়ল। ঘরে ঢুকে দরজা বন্ধ করে সোহমকে ফোন করলো আবার। সোহমের চিন্তায় আবার ছেদ পড়ল। অপূর্ববাবুকে মানানো গেছে সহজেই, সেই আনন্দে আর একটা সিগারেট ধরিয়েছে। কয়েকটা বন্ধুর ফোন নাম্বারও ফোন করেছে। সবাইকে ফোন করে একটু হিন্ট দিয়ে রাখবে কোথাও খালি আছে কিনা, সেটাও একটা বড় ব্যাপার। বিদিশার ফোনটা দেখে আবার ছন্দপতন হলেও সোহম ঠিক করলো কিছু কথা বিদিশারও জানা দরকার। দার্জিলিংয়ে যাওয়ার আগে কত গুছিয়ে গুছিয়ে স্বপ্ন দেখেছিল, ভেবেছিল গতকালের রাতের পর সম্পর্ক আরো সুন্দর হবে। কিন্তু বিদিশার অতিরিক্ত উচ্ছলতা সবকিছু টেনশনে ফেলে দিল। ইচ্ছে ছিল আজ বিদিশাকে বাড়িতে পৌঁছানোর নামে নিজে গিয়ে দেখা করে আসবে এবং কথাগুলো বলে আসবে। কিন্তু এমন করে পরিস্থিতি বদলে গেল যে মাথাতেই ছিল না, আর সবচেয়ে বড় কথা ইচ্ছেটাও যেন কোথাও হারিয়ে গেছিল। মন যেন কেমন অশনি সংকেত গাইছে, যেন কিছু একটা মারাত্মক ঘটতে চলেছে। শেষমেশ ফোনটা তুলল সোহম। বিদিশা জিজ্ঞাসা করলো, এত দেরি করলে কেন ফোনটা তুলতে?
সোহম মাথা চুলকে বলল, আজ কিছু ভালো লাগছে না গো, বড্ড অস্থির অস্থির লাগছে। কেন? বিদিশা জিজ্ঞাসা করে। সোহম একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, কাল থেকে বিদিশা আমি ছুটিতে থাকব, অল্প সময়ের জন্য। আয়ুষীকে বলাই আছে, কিন্তু আবার ভাবছি যদি ঝামেলা হয়, চাকরিটা যদি না থাকে তবে কি হবে? বিদিশা জোর গলায় বলে, ছুটি নেবে নাও না, তার সাথে চাকরি যাওয়ার কি সম্পর্ক? এত বছর ধরে আছো, তুমি ছাড়া চলবে কি করে? কে সামলাবে সবকিছু? তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, সব তোমার মনের ভুল। তুমি চিন্তা করো না বাবিন। সোহম একটু ব্যঙ্গাত্মক হাসি হেসে বলে, আচ্ছা বিদিশা, তুমি তো সব জানতে, সব ঘটনা জানতে, সৌমদীপের সাথে আমার সম্পর্ক কেমন সেটাও জানতে, কি করে এত বড় ভুল করলে বলতে পারো? কেন ওই মুহূর্তে দেখাতে গেলে আংটিটা? সেটা তো শিলিগুড়িতে এসেও দেখানো যেত, একটুও ভাবলে না? বিদিশা একটু চুপ করে থেকে বলল, তুমি কিভাবে জানলে সৌমিদীপ স্যারকে আমি আংটি দেখিয়েছি? সোহম আবার হাসে, বলে, আমি এও জানি, আমি যখন ঘুমিয়েছিলাম আমাদের ফটো তুলে তুমি মৌমিতাকে দেখিয়েছ, মৌমিতা আয়ুষীকে, আবার মৌমিতাই সৌমদীপকে হোয়াটসঅ্যাপ করেছে, তুমি কি জানো সেটা? সোহমের কথায় বিদিশার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। দুশ্চিন্তাগ্রস্ত বিদিশা আতঙ্কের সুরে বলল, আমি তো শুধু ফটো দেখিয়েছি, পাঠাইনি। ওটাই কথা, গাড়িতে সারা রাস্তা এই টপিকটা ছিল, গাড়িতে শুধু তো ওরা ছিল না, অনেকেই ছিল। যাকে ছাড়ো এসব। এবার সোহম হেসে বলে, পাগলি, বেড়ালকে ভাঙা বেড়া দেখিয়েছ, এবার ফলাফলের জন্য প্রস্তুত থাকো। যদি মানুষ চিনে না থাকো তবে চিনে নিও এবার। সৌমদীপ আমায় ছাড়বে না এবার, ও কিছুতেই ছাড়বে না, ও দাঁত বসাবেই। এটাই ওর সুযোগ ওর লক্ষ্যে পৌঁছানোর, আমার জুতোয় পা গলানোর।
বিদিশা সঙ্গে সঙ্গেই বলে বসল, যদি তোমার চাকরি না থাকে তবে আমিও ছাড়ব। সোহম এক ধমক দিয়ে বলে, বাজে কথা একদম না, তুমি তোমার যোগ্যতায় চাকরি পেয়েছো বিদিশা। এত কম সময় চাকরি করে ছেড়ে দিলে এটা তোমার জন্য খারাপ। সোহমের কথায় বিদিশা চুপ করে থাকে। কয়েক মুহূর্ত চুপ করে থেকে বলে, একটা কথা তোমাকে বলিনি। কি কথা? আমতা আমতা করতে করতে বিদিশা বলে, আমার ওপর রাগ করবে না তো? না, তুমি বলো। রুদ্র স্যারের আচরণ আমার ঠিক ভালো লাগে না জানো তো। অনেকবার অনেকভাবে অ্যাভয়েড করেও কোনো লাভ হয়নি। স্যার কেমন যেন কিছু বুঝতেই চান না। আমি সব জানি বিদিশা, সোহম বলল। বিদিশা হকচকিয়ে বলল, কে বলেছে তোমায়? সে যেই হোক না কেন আমি সবটাই জানি। দেখো বিদিশা, যেখানে যাবে সেখানেই এমন কেউ না কেউ অবশ্যই থাকবে, তাই লড়াই করে জায়গাটা ধরে রাখতে হবে। কেউ তোমাকে জায়গা করে দেবে না, তাই যতদিন সম্ভব হয় চাকরিটা চালিয়ে যাও। রুদ্র স্যার চাইবে না তুমি ছাড়ো। নিজেকে সামলে একটু বুদ্ধি করে চলবে, দেখবে কোনো অসুবিধা হবে না। তারপর যদি দেখো না ছাড়লেই নয়, তখন না হয় ছেড়ো। কিন্তু বাবিন, তোমাকে ছাড়া। একটাও কথা না আর। আমি না থাকলে চাকরিটা তুমি কি করতে না? বিদিশার নিস্তব্ধতা উত্তরটা দিয়ে দেয় সোহমকে। সোহম বলে, তবে এমন বলছো কেন? দুই তরফ থেকেই নিস্তব্ধতা জাঁকিয়ে বসল যেন। দুজনেই যেন সময়ের সাথে বোঝাপড়া হিসেবটা মিলিয়ে নিচ্ছে। সোহম বলল, আজ রাতটাই বড্ড শান্তির রাত বিদিশা, কাল থেকে সব পাল্টে যাবে। আমার মন ভীষণভাবে টানছে বিদিশা, মনে হচ্ছে খুব বড় কিছু হতে চলেছে, খুব বড় ঝড় আসতে চলেছে। যদি এই ধারণাই সত্যি হয় তবে ঝড় সবচেয়ে আগে আমাকে উড়িয়ে নিয়ে যাবে বিদিশা। জানি না, ভীষণ টেনশন হচ্ছে জানো তো।
যদি সত্যি আসে ঝড়, পারবো তো সামলাতে আমরা? এখন তোমাকে এই নৌকার পাল সামলাতে হবে। সোহম একটু হেসে বলে, বিদিশা, এবার তোমার পালা, এবার পালা তোমার সামনে আসার, আমাকে সামলানোর, সম্পর্কটাকে সামলানোর। কি পারবে তো? কেন তুমি এমন কথাই বলছো? কেন, তুমি কি কোথাও যাচ্ছ? এত কিছু বলার পর বলছো কোথায় যাচ্ছ? যদি যায় সে তো শরীর যাবে, বলি মনটাও কি সাথে যাবে? হেসে ওঠে সোহম। বিদিশা বলে, আমাকে শুধু ভালোবাসলেই হবে, বাকিটা আমি সামলে নেব, তুমি নিজেকে সামলাও। সোহমের যেন ভরসা হয় না, বলে, যদি কিছুদিনের জন্য দূরে যেতে হয় আমাকে তখন? বিদিশার বুকটা যেন কেমন মোচড় দিয়ে ওঠে ব্যথায়। সোহম ছাড়া জীবন ভাবা অসম্ভব, কিন্তু সত্যি যদি আসে এমন পরিস্থিতি কি হবে ভেবেই আতঙ্কিত বিদিশা বলে, আমি কিছু জানি না বাবিন, আমি শুধু জানি আমি ভীষণ ভালোবাসি তোমায়, ভীষণ ভীষণ ভাবে, আর এই জন্য আমাকে যত দূর যেতে হয় আমি যাব। তুমি কাজ করো, কাল কথা হবে। সোহম বোঝার আগেই দুম করে ফোনটা কেটে দিয়ে থম মেরে বসে রইল বিদিশা। অপূর্ববাবু প্রায় ঘুমিয়ে পড়েছিলেন। চিন্তা করতে করতে কখন চোখ লেগে গেছে জানেনই না। চোখ খুলতেই খেয়াল করলেন পাশে অরুণা দেবী নেই। ধড়মড় করে উঠে বসলেন। লাইট জ্বালিয়ে ঘরে না পেয়ে দরজা খুলে বাইরে এসে দেখেন সেখানেও নেই। ঢুকলেন রান্নাঘরে, সেখানে না পেয়ে বাথরুম দেখলেন। ভাবলেন বিদিশার ঘরে নক করবে, কিন্তু বিদিশার রুমে যাওয়ার সময় দেখলেন বাইরে যাওয়ার দরজাটা ভেজিয়ে রাখা।
অপূর্ববাবু আস্তে করে খুলতেই দেখলেন বারান্দায় বসে কাঁদছে অরুণা দেবী। প্রায় 30 বছরের বিবাহিত জীবনে এরকম দৃশ্য প্রথম তার কাছে। অপরাধবোধের বোঝা নিয়ে বসলেন অরুণা দেবীর কাছে। বারে বারে মাপ চাওয়ার পরও যখন বরফ করল না, অপূর্ববাবু অরুণা দেবীর কাছে এসে বসে দুটো হাত ধরে বললেন, অরুণা, তুমি মিছিমিছি রাগ করছো, তুমি কিছুই জানো না, যা জানো না তা নিয়ে কেন অশান্তি করছো? অরুণা দেবী ফুঁসে ওঠেন, কি জানি না আমি, বলো আমাকে, কি জানি না? অপূর্ববাবু বেশ কিছুক্ষণ চুপ করে রইলেন। একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, সুগন্ধার সাথে সেদিন যা ঘটেছিল তার জন্য একমাত্র আমি দায়ী। আমাদের বিয়ের রাস্তা পরিষ্কার করার জন্য না জেনে আমি ওকে বিপদের মুখে ঠেলে দিয়েছিলাম। অরুণা দেবী খামচে ধরলেন অপূর্ববাবুকে। আলো অন্ধকারে অপূর্ববাবুর মুখটা অপরাধবোধে যেন ঝুঁকে গেছে। অপূর্ববাবু একবার তাকালেন অরুণা দেবীর চোখের দিকে। অরুণা দেবী এমনভাবে অপূর্ববাবুর দিকে তাকিয়ে আছেন যেন অজানা অচেনা কাউকে দেখছেন। চোখের দৃষ্টি একা একাই নুইয়ে যায়, গলার স্বর যেন বেরোতে চাইছে না। এত বছরে জমে থাকা অপরাধবোধ, অনুশোচনা তিল তিল করে ঘুণ পোকার মতো খেয়ে নিয়েছে ভেতরটা। সাজানো বুনোট হাসি যেন খসে পড়েছে আজ। মাথা নিচু করে বসে রইলেন অপূর্ববাবু। অরুণা দেবী হাতটা আরো জোরে খামচে ধরে জোরে জোরে ঝাঁকাতে ঝাঁকাতে বললেন, বলো অপূর্ব, কথা বলো, আজ আমি শুনতে চাই কি হয়েছিল সুগন্ধার সাথে সেদিন, কি হয়েছিল? অপূর্ববাবুর চোখ ঝাপসা হয়ে আসে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব? আজকের পর্ব কেমন লাগলো তা কমেন্টে জানান প্লিজ। আপনাদের একটিমাত্র কমেন্ট আমাদের এগিয়ে নিয়ে যেতে উৎসাহিত করবে। আমাদের গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর হ্যাঁ, সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজ এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।